ব্যাগ ঠিকই হরাদান, ব্যাগ ঠিকই।
এটা কিসের জন্য রান্না হইতেছে ভাই?
হ্যাঁ,
কিসের জন্য রান্না হইতেছে?
রান্দা হইতেছে লাগা খালেদা পারছে।
এমন টাকা কাও। ও এই জন্য। আর হাসিনা
হ্যাঁ, হাসিনা পারে নাই, গেছিল, নেমে গেছিল, ইন্ডিয়া মিলে গেছে,
কোনে গেছে? ও ভারতে আছে না?
ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া ভারত বিলে।
এই উপলক্ষে কি রান্না হইতেছে নাকি?
হ্যাঁ, এই উপলক্ষে রান্না বাড়ি হইতেছে। গরু দেখছি আছে লগা আটটো বারোটো, এরপরে আরো চারটে হবো।
কয় দেখছি? ও আল্লাহ, তাহলে এ খাওয়া দাওয়া হবে কখন?
খাওয়া দাওয়া রাত বারোটায়, এগারোটায় বারোটা।
ইয়া আল্লাহ, এ নাকি এই খাওয়া দাওয়ার জন্য এরা আছে নাকি?
হ্যাঁ, সব সবাইকে বিএনপির যে গলা সব বেগি দাওয়াত দেওয়া হয়েছে।
মানে আমি লীগের আছে, এনে কোনো এখতিয়ার নাই না?
না না, আমি লীগের এখানে কোনো চান্সই নাই কে, ওরা এখানে আসতে পারবো না, এসেই সাহস পাবো না ওরা।
ও তাহলে ঠিক আছে। মানে এটা কি খিচুড়ি নাকি ভাত?
এটা বিরিয়ানি, বিরিয়ানি।
ও বিরিয়ানি। গরু গোস্ত নাকি ব্রয়লার?
হ্যাঁ, গরুর গোস্ত, আমান গরু নিয়ে আসা হয়েছে।
ও আমান গরু, আমান গরু দিয়ে নিতেছে।
হ্যাঁ, আমান গরু দিয়ে।
ওই দেখছি মধ্যে আসছে না?
হ্যাঁ, ভাগ ভাগ করে দেওয়া হয়েছে।
ও ভাগ করে দিছে, মানে কিভাবে ভাগ, টুকরো টুকরো নাকি বা?
হ্যাঁ, না দশ কেজি দেওয়া হয়েছে।
ও ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নাইমুড়ী বাজার, বিএনপি বড় ভাইরা সবাই, মানে বিএনপি যারাই সবাই মিলাই এই আয়োজনটা করছেন। তাদের মনে অনেক উৎসাহ যে ষোলোটা বছর পর এই মানে মনের হাউস জাগছে, খুবই তারা সবাই আনন্দ, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি লীগের সব পলাইছে, যার যার মতো পলাইছে।
কোনে বলেছে ভাই? ও তাই নাকি?
হ্যাঁ, চড়া বিলে তো দৌড় ফেরে হুমার পায় না।
এক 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 দুটো দাবরা ধরছেন না?
না, তারা তারান তো হয়েছে মেলা।
ও কয়জন এক? ই আল্লাহ, আল্লাহ বাঁচাইছে, আমি লিখই নাই না, তাহলে তো মাইরিয়া শেষ করে না না।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে, আমি লীগ হয় নাকি। হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট টাইমে।